সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহুনির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ে প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ডিজিটাল প্রযুক্তি, সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। তো আজকে আমরা এই অংশটি নিয়ে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের মান দুই। ফেক নিউজ কি? মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনই হলো ফেক নিউজ। এটি সমাজে বিভ্রান্তি ও গুজব ছড়ায়। ফেক নিউজের মাধ্যমে জনমত প্রভাবিত করা হয়। তথ্য যাচাই ও সত্যতা নিশ্চিত করে ফেক নিউজ প্রতিরোধ করা যায়। ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কি? যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ও ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খুলে, তখন তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলা হয়। এটি পরিচয় চুরি এবং প্রতারণার জন্য ব্যবহৃত হতে পারে। ফেক অ্যাকাউন্টের মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হয়। হ্যাকিং কি? কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেম প্রবেশ করে বিনা অনুমতিতে অন্যের তথ্য, ফাইল নিয়ন্ত্রণে নেওয়ার কৌশলই হলো হ্যাকিং। হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি, সিস্টেম ক্ষতি করা ইত্যাদি কাজ করা হয়। হ্যাকাররা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে।
বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে। ফ্রি ক্লাসগুলো ভালো লাগলে আজই বুক করে ফেলো। তোমাদের পরীক্ষার টেনশন আমরা দূর।
তারপর মাইন্ড ম্যাপিং কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো মূল ধারণা থেকে ক্রমাগত উপধারণায় অর্থপূর্ণ এবং যৌক্তিক কাঠামো মেনে বিশ্লেষণ করা হয় তাকে মাইন্ড ম্যাপিং বলে। এটি একটি ভিজুয়াল টুল যা ধারণাগুলোকে সংযুক্ত করে। শিক্ষাগত এবং পেশাগত ক্ষেত্রে মাইন্ড ম্যাপিং ব্যবহৃত হয়। এটি সৃজনশীল চিন্তা ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লিখো। ডিডস অ্যাটাক হলো ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস আক্রমণ, যেখানে অনেকগুলো সংক্রমিত কম্পিউটার বা বটনেট ব্যবহার করে একটি নির্দিষ্ট সার্ভার বা নেটওয়ার্কে অতিরিক্ত ট্রাফিক পাঠানো হয়। এর ফলে সার্ভার অতিরিক্ত চাপ সামলাতে না পেরে বৈধ ব্যবহারকারীদের সেবা দিতে ব্যর্থ হয়। এই আক্রমণ আর্থিক ক্ষতি, সেবার ব্যাঘাত এবং প্রতিষ্ঠানের সুনামহীন ঘটাতে পারে। ডিডস অ্যাটাক প্রতিরোধ নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা ও মনিটরিং টুল ব্যবহার করা হয়। তারপর হ্যাকিংয়ের তিনটি কারণ লিখো। হ্যাকিংয়ের তিনটি কারণ হলো অর্থ চুরি বা আর্থিক সুবিধা অর্জনের জন্য, ব্যক্তিগত ডাটা সংগ্রহ করা, অপব্যবহার করা, সিস্টেম নষ্ট বা তথ্য ফাঁস করে কারো সুনামহীন করা। তারপর এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে।
আশা করছি পিডিএফ থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।